hsc র বাংলায় সবচেয়ে বেস্ট বই কোনটা, কোন বইটা বাংলায় তোমরা কিনতে পারো এবং এই বইটা কি আদৌ বেস্ট? অনেক শিক্ষার্থী আমাদের কাছে এই বইটার রিভিউ চাচ্ছিল যে ভাই এই বইটাতে কি কি আছে আমাকে একটু দেখান তো। আমি তোমাকে অবশ্যই বলবো যে ভিডিওটা দেখো, বাংলায় নিয়ে যারা দুশ্চিন্তা রয়েছে তাদের দুশ্চিন্তা এই ভিডিওটার মাধ্যমে লাঘব হতেও পারে। এই বইটাতে এমন কিছু রয়েছে যেটা তোমাকে হয়তো ভালো লাগতে পারে। এই বইটার ভালো দিক খারাপ দিক আমরা আজকে তুলে ধরবো, মানে তোমাদের nahid 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস এই বইটা নিয়ে আজকে কথা বলবো। এখানে অনেকে বলতে পারে দুইটা বই কেন, এটা হচ্ছে 25-এর বই, মূলত 25 থেকে 26-এ কিন্তু বেশ কিছু বিষয় আপডেট করেছে সিলেবাস। সো এটা 25-এর শিক্ষার্থীরা কিনবা, এটা 26-এর শিক্ষার্থীরা কিনবা। আবার 27-এর সিলেবাস যদি পরিবর্তন করে সে ব্যাপারেও তারা সর্বক্ষণিক আপডেট রেখে একদম নতুন বই তোমাদের জন্য প্রকাশ করবে। সো তোমাদের জন্য স্পেসিফিক যদি ব্যাচের বই হয় তাহলে সেটা কিনে নিবা, এবং 27, 28 এই পরে যে আপডেটগুলো আসবে, যে দেখতে পাচ্ছ 26-এর সিলেবাস আপডেট করে তারা কিন্তু বই প্রকাশ করেছে। বাহ, বইটা তো দারুণ, রকমারি তো পাওয়া যায় এবং রকমারি বেস্ট সেলার বই। দেখি তাহলে কিসের বেস্ট সেলার কি কি আছে। বইয়ের শুরুতে আমরা যে বিষয়গুলো দেখতে পাই সেটা হচ্ছে যে বইটা তোমরা হচ্ছে আরো বেশ কিছু বই তাদের রয়েছে এবং বইগুলো কোথায় কোথায় পাবা সেগুলো এখানে লেখা আছে। তো আমি এখানে আসলে 25-এর বই থেকে দেখাচ্ছি না, 26-এর বইটাই ধরলাম, কারণ যেহেতু এটা আপডেটেড বই। তো এখানে যদি আমরা দেখি কোথায় কোথায়, মানে মোটামুটি ভালো ভালো লাইব্রেরি জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে তোমরা কিন্তু পেয়ে যাবে, কেমন। এবং রকমারি আবার তাদের ওয়েবসাইট থেকেও কিন্তু বই তোমরা কিনতে পারো। যাই হোক না কেন, এবার আমরা বইয়ের ভিতরে ঢুকি কি কি রয়েছে। আমরা আজকে কথা বলবো বাংলা প্রথম পত্র ব্যাপারটা নিয়ে আলোচনা করব, কারণ একসাথে দ্বিতীয় পত্র অনেকেই দ্বিতীয় পত্রের জন্য এই বই কিনবা না, বাট যেহেতু একটা বইয়ের মধ্যে প্রথম দ্বিতীয় পত্র রয়েছে তো তোমাদের জন্য বেনিফিট। দেখি বাংলা প্রথম পত্রে কি কি রয়েছে। এখানে প্রথমেই সুন্দর করে তোমার সিলেবাস বলা আছে এবং এখানে তোমার সব বিষয়গুলো যত কবিতা রয়েছে সবকিছু এখানে সুন্দর করে উপস্থাপন করা আছে, ওকে। এবং বাংলা দ্বিতীয় পত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার, এটা আমার ভালো লেগেছে এই কিউআর কোডটা। কিউআর কোডটা স্ক্যান করলে তুমি তোমার মোবাইল ফোনে, তাহলে তুমি সরাসরি nahid 24 YouTube channel visit করবা, যেখানে তোমার সব বাংলা প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস তুমি পাবা, যে জিনিসটা দারুণ। আর প্রথমে আমরা দেখতে পাচ্ছিলাম সৃজনশীল লেখার নিয়ম নিয়ে, কিভাবে তুমি সৃজনশীলের ক লিখবা, খ লিখবা, গ লিখবা, ঘ লিখবা, সেগুলো এখানে এক্সপ্লেন করা আছে। এটা বেশ ভালো একটা ব্যাপার, কেন এগুলো বইতে তেমন দেখা যায় না ন্যাচারালি, এবং আমি যেগুলো পড়লাম আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর যদি আসি অধ্যায়ভিত্তিক কথা বলতে, এখানে আমরা প্রথম অধ্যায় ততটা গুরুত্বপূর্ণ না বঙ্কিমচন্দ্রের, আমি একটু দ্বিতীয় অধ্যায় থেকে আসি, অপরিচিত থেকে আসি। অপরিচিতা অধ্যায় নিয়ে যদি আমরা কথা বলি, অথবা নতুন যে অধ্যায় রয়েছে, নতুন একটা অধ্যায় হয়তো বা নেক্সট পাবা তোমরা। এখানে অধ্যায়গুলো বেশ অনেকগুলো পেজ রয়েছে। সাহিত্যের খেলা আছে, আমি এখানে অপরিচিতটা আগে দেখাই। এখানে তারা প্রথমে রেখেছে লেখক পরিচিতি, বেশ দারুণ।
অনেক তথ্য এখানে রয়েছে, উপন্যাস, নাটক, লেখক পরিচিতি, রবীন্দ্রনাথের যে ইনফরমেশনগুলো তোমাদের পরীক্ষা আসে সেগুলো এক্সপ্লেন করা, মূল বক্তব্য, এই বিষয়গুলো। এই বইটার সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এর হচ্ছে যে তোমার কবিতা অংশ, কবিতা অংশটা নিয়ে অনেক সুন্দর করে এটা আমরা একটু পরে আলোচনা করে আগে গদ্যটা দেখাই। আর মূল প্রবন্ধর পরে, মূল প্রবন্ধ এখানে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে তুমি যদি কোনো একটা প্রশ্ন অর্থ না বুঝো সেটা পাশাপাশি অ্যান্সার লেখা, তুমি যে আবার শব্দ অর্থের জন্য একদম সবার শেষে আসবা তার দরকার নেই। মানে যেমন দেখেন যে গুড়গুড়ির মানে দীর্ঘ নল বিশিষ্ট জমিদারি হুক, সেই যে একদম অর্থ সহকারে লিখে দিয়েছে। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার কাছে, যে পড়ার জন্য আমাকে বা অর্থ বোঝার জন্য আমাকে আবার আসতে হচ্ছে না। যে উমেদারি, চাকরির আশায় অন্যের কাছে ধর্ণা দেওয়া, তাই সুন্দর করে অর্থগুলো লিখে দেওয়া এবং সেটা মানে একটু বড় করে লিখে দেওয়া আছে এবং সব সুন্দর করে এক্সপ্লেন করা। এবং এখানে পার্ট বাই পার্ট প্যারা আকারে লেখা আছে 3 4। এবং সবার শেষে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ তথ্য নামে একটা পয়েন্ট রেখেছে, যেখানে তোমাদের তোমরা অনেকে বইয়ের নিচে আন্ডারলাইন করো, বাট এই তথ্যগুলো থাকলে তোমাদের আন্ডারলাইন করতে হবে না। দেখা গেলো তুমি একবার যদি রিডিংটা পড়ো, তারপর এই যদি যখন তুমি আবার 1-2 মাস পর যখন বইটা ধরবো তখন যদি তুমি গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়ো, দেখবে যে মানে পুরো একটা অধ্যায়ের একটা ব্যাপক ধারণা তুমি পাচ্ছ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়লে। অনেকগুলোই দেওয়া, তাই না? এরপর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, একটা সৃজনশীল প্রশ্ন এখানে তুমি পাচ্ছ। এবং তোমার রয়েছে নৈবেত্তিক প্রশ্ন। নৈবেত্তিক প্রশ্ন তো বেশ দারুণ। এখানে তোমাদের কোন বোর্ডে কোন প্রশ্নগুলো এসেছে, মানে বোর্ড এখানে উল্লেখ করা আছে। যেমন অপরিচিত গল্পের কল্যাণী কোন স্টেশনে নেমেছিল, এটা চট্টগ্রাম বোর্ড 2024 এসেছে, এটা ঢাকা বোর্ড 2024 এসেছে, এটা এসেছে, এটা কোথাও, এটা রাজশাহী বোর্ড 24, এটা হচ্ছে অপরিচিত গল্প, এটা হচ্ছে গিয়ে তোমার কুমিল্লা বোর্ড 24। কোন বোর্ডে কোনটা এসেছে বোর্ড সহকারে। এখানে এমসিকিউ কি কয়টা দেওয়া, 30-40টা হবে না, এমসিকিউ প্রায় 80টা 81টা এমসিকিউ দেওয়া আছে। তার মানে দেখা যায় এখান থেকে তোমাদের কিন্তু এমসিকিউ কমন পড়ে যাবে, একদম হুবহু তোমাদের এখান থেকে অনেক এমসিকিউ কমন পড়েছে, কমন পড়বে। তো আমি বলবো যে তোমরা এই এমসিকিউটাও বেশ দারুণ। তারপর যদি আমি পরের একটা অধ্যায় যাই, মূলত এখানে অধ্যায়গুলো এইরকম ভাবে সাজানো, আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো, গদ্যগুলো কিভাবে তারা সাজিয়েছে এবং ব্যাপক গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমাদের ক নম্বর জ্ঞানমূলক হিসাবে অনেকটা বেশি ইফেক্টিভ, এবং তোমার বহু নির্বাচনীটা অনেক ইম্পর্টেন্ট, সেখানে অনেকগুলো বহু নির্বাচনী তারা রেখেছে। এবার যদি আমরা তোমাদের একটা কবিতা দেখতে চাই, এই বইয়ের কবিতা নিয়ে নাকি অনেক সুনাম শুনেছি, কবিতায় কি রয়েছে একটু দেখি। আচ্ছা, আমরা যদি এখানে প্রথম কবিতা এটা কি রয়েছে, কোন কবিতা দেখি একটু, সোনার তরী রয়েছে। ওকে, রবীন্দ্রনাথের সোনার তরী, এখানেও লেখক পরিচিতি রেখেছে। সহজ ভাষায় এই কবিতার মূল কথা, বাহ সুন্দর, এটা একটা সুন্দর বিষয় তারা রেখেছে। এরপরে গুরুত্বপূর্ণ তথ্য যেটা আগের মতো করে ছিল। এবার আসি সোনার তরী কবিতার ব্যাখ্যা। এই জিনিসটা তোমরা বুঝেছো, এই জিনিসটা কিন্তু দারুণ। মানে এখানে তুমি প্রত্যেকটা লাইনের লাইনের ব্যাখ্যা এই যে দেওয়া আছে, যেমন এখানে গগনে মানে আকাশ, গরজে মানে গর্জন করছে, মেঘ মানে তো মেঘই, আর ঘন বর্ষা মানে বর্ষাকাল। তারপর এখানে প্রত্যেকটা লাইন মানে তুমি এখানে এই ব্যারিকেড করে সেটার অর্থ কি সেটা এখানে লিখে দিয়েছে।
এটা কিন্তু তোমাকে বুঝতে বা তোমাকে যখন তুমি এবং ব্যাখ্যা আক্ষরিক এগুলো কিন্তু সব বুঝে দিয়েছে, তো এটা যদি তুমি বুঝে নাও উদ্দীপক লিখতে সবচেয়ে বেশি হেল্প করবে এই ব্যাখ্যাগুলো। কারণ তুমি একটা মানে কবিতা সবচেয়ে বড় একটা কমপ্লেন যে ভাই আমি উদ্দীপকটা এক্সপ্লেন করতে পারি না, আমি বুঝতে পারি না, আমি লিখতে পারি না। তো এখানে মানে লাইনগুলো এত সুন্দর করে তারা এক্সপ্লেন করেছে পাশে, এই জিনিসটা খুবই দারুণ লেগেছে। এবং এখানে ওই একই রকম সৃজনশীল এবং একই রকমের বহু নির্বাচনী এবং সেগুলো অধ্যায় কোন বোর্ডে কোন সালে কি এসেছে সেগুলো এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। এবং বেশ দারুণ, আমার কাছে বেশ ভালো লেগেছে বইটা। তো তোমাদের জন্য রিকোয়ারমেন্ট থাকবে বইটা। তারপরে বইয়ের মধ্যে যদি আমার কাছে তো তেমন কোনো নেগেটিভ দিক মনে হয় না, তোমাদের যদি বই নিয়ে কোনো কমপ্লেন থাকে তোমরা অফকোর্স জানাইতে পারো, হয়তো বা এই পরে নিয়ে আমরা সেটা জানানোর চেষ্টা করবো পাবলিকেশনকে, যে এই সংশোধনগুলো তারা যেন করে দেয়। আর বিদ্রোহী কবিতা দেখছো, এইটা কিন্তু অনেক দারুণ একটা কবিতা এবং এটার কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট অনেকগুলো, প্রায় 2টা পেজ ভরে রেখেছে। কারণ এই গল্পটা নিয়ে প্রশ্ন, কবিতা নিয়ে প্রশ্ন সবাই কম বেশি করে। সো তোমাদের জন্য রিকমেন্ড থাকবে এই বইগুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।